হোমওয়ার্কটা করেন, আপনি যদি হোমওয়ার্ক করেন তাহলে হোমওয়ার্কটা কীভাবে আপনি জমা দিবেন? এই যে দেখেন এখানে শিট আছে, দেখছেন শিট। আমরা কাজগুলো করব শিটে, যখন গুগল ডক্সের প্রয়োজন পড়বে এখানে গুগল ডক্সে সেটা থেকে করতে পারবেন। এখানে কয়েকভাবে আসা, গুগল শিট আপনি কয়েকভাবে যাইতে পারেন। ধরেন আমরা যদি এখানে গুগল শিট লিখি, শিটস, তারপরে তারপরে এখান থেকে যাইতে পারি আমরা সাইন ইন।
Online collaborate spreadsheet.
দেখেন যখন আমাদের এখানে আসবে, হ্যাঁ এখানে আসলে আমরা ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করব। এই জিমেল স্টোরেজ ফুল।
ওকে, আমরা এখানে ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করব। শিটে ক্লিক করার পরে আমাদের যে শিটটা সেটা ওপেন হয়ে যাবে। ওকে, এখন দেখেন এখানের মধ্যে খেয়াল করেন, এখানে আনটাইটেল স্প্রেডশিট লেখা আছে না? আনটাইটেল স্প্রেডশিটটাকে আমরা একটা নাম দিব। আপনারা যে ক্লায়েন্টের কাজ করব তো সেই ক্লায়েন্টের প্রজেক্টের নাম দেব। এখন আমরা যেহেতু কোনো ক্লায়েন্টের কাজ করতেছি না, আমরা ক্লাসে আছি, তো আমাদের ক্লাসটা কি ডিএম না ডিজিটাল মার্কেটিং। ডিএম কত?
Five two one two five two one two.
Five two one two class class work লিখতে পারেন, ওয়ার্ক এই নামে সেভ করলেন। তারপরে পাশে পাশে যে যে কোনো নাম লিখতে পারেন, আপনার যে নাম, আপনার যেহেতু আপনার শিট এটা, আপনার নামটা লিখে রাখতে পারেন। ওকে, প্রথমত আপনি এখানে সিরিয়াল নাম্বার দিতে পারেন, যদি আপনার মনে চায় সিরিয়াল নাম্বার দিতে, সিরিয়াল নাম্বার দিলেন, সিরিয়াল নাম্বারের জন্য একটা ঘর করলেন ছোট করে। তারপর এখানে লিখলেন কোশ্চেন, আর এখানে লিখলেন আনসার্স। ঘরগুলো একটু বড় করে দিই, যেহেতু কোশ্চেন আর আনসার একটু বড় হবে। তো ফার্স্টে আমরা এখানে যদি এক নাম্বার দিয়ে এখানে লিখি what is digital marketing. এখন ডিজিটাল মার্কেটিংটা কি, প্রথমে আমরা গুগল থেকে নিয়ে আসি জাস্ট দেখানোর জন্য। মানে আমি কিন্তু এখানে ডিজিটাল মার্কেটিং কি পড়াচ্ছি না, জাস্ট হোমওয়ার্কটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি।
হুম।
দেখেন ঘর ছেড়ে অনেক দূরে চলে গেছে না? এখন এটা কিভাবে একটা ঘরের মধ্যে আনা যেতে পারে? ধরেন এটা তো ঘর সি কলামে না থেকে ডি কলাম ই কলামকে পার হয়ে গেছে, তো আমরা এটাকে একমাত্র সি কলামেই রাখবো। কিভাবে রাখতে পারি? প্রথমত আমরা টেক্সট র্যাপিং নামে এখানে একটা অপশন আছে, এখানে গিয়ে আমরা র্যাপে ক্লিক করে দেব। চলে আসছে, একটা ঘরের মধ্যে চলে আসছে। এখন উপর নিচে আছে, একটু সুন্দর করতে হবে। আমরা ঘরগুলোকে একসাথে সুন্দর করব। সবগুলোকে সিলেক্ট করলাম, এখানে মিডলে নিয়ে আসি, ভার্টিক্যাল অ্যালাইন মিডলে নিয়ে আসি। তাহলে আমাদের এটা আগের থেকে একটু বেটার মনে হচ্ছে। আচ্ছা, তারপরেও যদি মনে হয় যে না এটা একটু এইদিকে থাকলে ভালো হবে, তখন এটাকে আপনি এভাবে করতে পারেন, রাইট? আর যখন কেউ আরবি লিখে তখন তার এটা হয় এই সাইড থেকে, বুঝছেন? আপনার যদি মনে হয় আর কি যে এটা ওইভাবে থাকলে ভালো হবে, ভালো দেখাবে, তাহলে ওইভাবে রাখতে পারেন। আচ্ছা, তারপরে এরকম করে আপনাদের ধরেন ছয় সাতটা কোশ্চেন থাকবে। ওকে, আপনি এটা একটা হোমওয়ার্ক করছেন, ধরেন আপনি এরকম করে একটা হোমওয়ার্ক করছেন। এখন একটু কালার করলে সুন্দর লাগবে, কালার করে দেন। আগে এই জিনিসটা ঠিক করে নিই। এখন ঘরটাকে প্রথমত আমরা সিলেক্ট করব। আমরা কি করতে পারি, পুরো পুরো আমরা আমরা যতটুকু হোমওয়ার্ক করবো পুরোটাকে এক কালার করতে পারি, অথবা প্রত্যেকটা ঘরকে আলাদা করে কালার করতে পারি। ফাইল কালারে যাব, এখানে ফাইল কালার, এটা টেক্সট কালার। ফাইল কালারে যাব, ফাইল কালারে গিয়ে ধরেন আমরা একটু সিম্পল কালার নিই, কালার, তারপরে এই ঘরটাকে আরেকটা কালার দিই, দিলাম। এখন এই ঘরটা আবার উপরে কালারের মতো হবে। উপরের কালারটা কি ছিল? এটা, এটা ছিল না, ওকে, এটা এটা।
এরকম করে আপনারা কালার করতে পারেন। তো আগের থেকে একটু বেটার মনে হচ্ছে। এখন আপনারা হোমওয়ার্ক করছেন, ধরেন এভাবে করে হোমওয়ার্কটা করছেন, করে এখন কিভাবে আমার কাছে শেয়ার করতে পারেন, এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এই যে প্রথমত দেখাই, প্রথমত হোমওয়ার্ক করছেন, করার পরে এই যে শেয়ার অপশন দেখছেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। একমাত্র এখানে যার আইডি দেওয়া আছে সে দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না। এখন এটাকে আমরা কি করতে পারি যে যার কাছে শেয়ার করবো সে সবাই যাতে দেখতে পারে, ঠিক আছে। এখানে ক্লিক করব, এনিওয়ান উইথ the link, এখানে ক্লিক করে দেব, ঠিক আছে। এখানে জাস্ট ভিউ করতে পারবে, ভিউয়ার অপশন। আপনি চাইলে এডিটর অপশনও দিতে পারেন, বাকি দেওয়া উচিত না। তখন আমরা এখান থেকে কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করে আমাদের যে ফেসবুকে গ্রুপ থাকবে, আপনার যদি ল্যাপটপে জিনিসটা থাকে ফেসবুকটা, তখন ফেসবুকে গিয়ে জাস্ট সেটা সে কমেন্টে, আপনাদের ফেসবুক গ্রুপ আছে না, ফেসবুক গ্রুপের কমেন্টে পেস্ট করে দেবে।
হুম। আপনারা তো বলে দিবেন যে এটা এভাবে করবে, ওটা কমেন্টে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমরা আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিব যে আপনাদের হোমওয়ার্কগুলো এটা থাকবে, এটা ওই ওই হোমওয়ার্কের নিচে আপনারা জাস্ট কমেন্ট করবেন।
হ্যাঁ।
কমেন্ট কমেন্ট বলতে যে হোমওয়ার্কটা করছেন সে এখানে এখানে শেয়ারে গিয়ে রেস্ট্রিক্টেড অপশনটা উঠাই দিয়ে কপি লিঙ্ক করে জাস্ট ওইখানে পেস্ট করে দিবেন, that's it, আর কিছু না। পরবর্তীতে আমি চেক করে দিব। বুঝতে পারছেন এটা হোমওয়ার্কটা কিভাবে করবেন?
জি।
ক্লিয়ার? খুব কঠিন কিছু?
না।
আচ্ছা, এখন।